আসসালামু আলাইকুম। নূতন উদ্যোক্তা, নূতন খামার। তো একটা খামার কিভাবে নূতন থেকে শুরু করবেন, এই যে ছোট ভাই আমাকে অনেক দিন ধরে রিকোয়েস্ট করছিল তার খামারে যাওয়ার জন্য যে ভাই আমি একটা ছোট্ট শেড করছি, তা আপনি একটু যাবেন। তা আমি যেহেতু একটা ব্যবসা করি, সময় কম পাই, তো সেহেতু আমি তার খামারে যাওয়ার চেষ্টা করলাম এবং গেলাম। তো যাওয়ার পরে দেখলাম যে না, মোটামুটি সে যা করছে ইউটিউব দেখে, বললো যে ভাই আমি সব ইউটিউব দেখছি। বললাম ঠিক আছে ভালো, তুমি দেখবা ইউটিউবে অনেক বড় বাইরে আছে, বড় খামারিরা আছে, তারা কিন্তু বিভিন্ন বিষয়ে সতর্ক করে বা বিভিন্ন বিষয়ে পরামর্শ দেয়, সেগুলো দেখলে তুমি হয়তো বা কিছু শিখতে পারবা বা কিছু জানতে পারবা। যখন তুমি প্র্যাকটিক্যালে করবা তখন তোমার সেই তার কথাটা মনে থাকবে যে অমুক চ্যানেলের ওই ভাই এই কথাটা বলছিল, তো আসলে এটা এরকম করা লাগবে। তারপরে যখন তুমি প্র্যাকটিক্যালে করবা তখন তুমি অভিজ্ঞতা ওইটার সাথে এটা মিলাবা, কম্পেয়ার করবা। যাই হোক, তো ওর ঘরটা মোটামুটি আমার পছন্দ হয়েছে, আবার কিছু ঘরে ভুলও আছে, সেগুলো আমি ওকে অফলাইনে বলে দিয়ে আসছি। তো দেখেন এই যে ছোট্ট একটা ঘর তুলছে, ওর ঘর তুলতে নাকি উম পাঁচ হাজার টাকা খরচ হয়েছে। আরও মুরগি কিনছে কিছু। তো আমাকে বারবারই বলছে যে ভাই মুরগি কিনবো, মুরগি কিনবো, অনেক মুরগি কিনবো। আমি কিছু খবরদার এই কাজটা করা যাবে না, তুমি আসে তুমি আসলে মুরগির খামার করতে আসো না, তুমি আসছো যে অনেক মুরগি তোমার সামনে ঘোরাঘুরি করবে, তুমি সেটা দেখবা, তোমার ভালো লাগবে। আসলে এইটা বিষয় না, আর এইটা করে তুমি লাভও করতে পারবে না। তোমার লাভ করতে হলে তোমার অভিজ্ঞতা করতে হবে। তো সেই জন্য আমি বললাম তুমি অল্প কটা মুরগি কিনো, তুমি অবশ্যই লাভবান হতে পারবা। তোমার আগে নিজের যেই সেটে যেগুলা থাকবে তুমি সেগুলা থেকে বাচ্চা উৎপাদন করবা। সেগুলা থেকে বাচ্চা উৎপাদন করলে ওর ভিতর থেকে তুমি ভালো ভালো বাচ্চা দেখে, কালারফুল বাচ্চা দেখলে সেগুলো তুমি রাখবা ডিমের জন্য। তো সেগুলা যখন তোমার ডিমের জন্য প্রস্তুত হবে তুমি তখন সেগুলা ডিম পারলে উম দিয়ে বাচ্চা ফুটাইয়া তুমি সেগুলা থেকে আবার এই রকমের একই পদ্ধতিতে এই সার্কেলের মাধ্যমে তুমি ঘুরবা। তাহলে যখন তুমি এই সার্কেলের মাধ্যমে ঘুরবা তখন দেখবা যে তোমার জন্য অনেক সহজ হয়ে গেছে, তখনই তুমি একজন সফল খামারি হতে পারবা। কিন্তু তুমি হুট করে সবকিছু টাকা আছে বিদে তুমি খরচ করবা বাই, তাইলে তোমার লস। তোমার ভেটেরিনারি ডাক্তার আছে যারা, ফার্মেসি আছে যারা ভেটেরিনারি ঔষধ বেচে, তুমি সবচেয়ে ভালোভাবে পশু হাসপাতালে যাবা, ভেটেরিনারি ডাক্তারের সাথে আলাপ করবা, তারপরে তারা যেই সাজেশন দেয় সেইভাবে কাজ করবা, ইনশাল্লাহ তুমি লাভবান হতে পারবা। তো যাই হোক, আমি ওকে বোঝানোর পরে ওর এরিয়াটাও সুন্দর লাগছে। তো বললাম যে ভাই তোমার এই মুরগি তো শীতের দিনে বর্ষাকালে ঠান্ডা লাগবে। বললো যে না ভাই এটা বালি ফেলাই দেবো, তাহলে আর কোনো সমস্যা হইবে? আমি কি না, তাহলে আর কোনো সমস্যা হবে না। তো ওর ঘরের ভিতরে ও পাটাতন দিছে, তক্তাগুলো সব মিলাই দিছে। তো এটা ভালো হইতো যদি ও আপনার ইয়া করতো, মাচা দিত, জালি সিস্টেম, তাহলে খুব সুন্দর হইতো। তারপরে বললাম তোমার কি বাজারে নিয়ে মুরগি বিক্রি করতে পারবা? বলো ভাই শরম করে। আমি কি না, শরম করলে হইবে না, তোমার বাজারে যেয়ে দেখতে হবে যে কোন মুরগিটা চাহিদা আছে বা মুরগি কীরকমের সাইজ বাজারে বিক্রি করলে মানুষ তাড়াতাড়ি কিনবে, তো সেই রকম সাইজ বানাই তোমার বিক্রি করতে হবে।
একটা বিষয়, যখন আপনি সকল বিষয়ে ধৈর্য ধরে কাজ করবেন, সফলতা ইনশাল্লাহ আসবেই। তো সেভাবে আপনারা কাজ করেন, দেখবেন যে অবশ্যই সফলতা পাবেন। তো সবাইকে ধন্যবাদ।